ছাত্র, কিশোর, তরুণ, যুবক সময়ের অপচয় বেহুতার। ফেসবুকে রাখে দুনিয়ার খবর, নিজেরটা পড়ে থাকে বেখবর। ফেসবুকের আয়নায় রঙিন স্বপ্ন দেখে, আশপাশটা অবচেতনে অন্ধকারে রাখে। ধন্যবাদ মাননীয় মডারেটর, আজকের এই মহান বিতর্ক সভায় আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং বিতর্কের বিষয় শিক্ষার বিকাশে সামাজিক যোগাযোগ মাধ্যম এক বিরাট বাধা। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, 2018 সালে MIT এর সমীক্ষায় দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় ঘন ঘন উপস্থিতির ফলে শিক্ষার্থীদের মধ্যে 7% গুরুতর বিষণ্ণতা এবং উদ্বেগজনিত ব্যাধি 20% বেড়েছে পূর্বের 8 বছরের তুলনায়। সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারে বাড়ছে অপরাধ, বাড়ছে পরকীয়া হত্যা, অসম প্রেম, আত্মহত্যা সহ নানা ঘটনা। সন্তানকে রেখে ঘর ছাড়ছেন কেউ, ব্ল্যাকমেইলের শিকার হয়ে ভেঙে যাচ্ছে কৈশোর জীবনের সুন্দর স্বপ্ন। হ্যাঁ মাননীয় মডারেটর, এমন অজস্র উদাহরণের মধ্যে কয়েকটি দেখে তুলে ধরছি। মাননীয় মডারেটর, মায়ের সাথে অনৈতিক সম্পর্ক মেনে নিতে পারে নাই 6 বছরের শিশু, ফলে তাকে নৃশংসভাবে খুন হতে হয়। এরপর মাথা লড়াকেও খুন করে মাথা আলাদা করে করতোয়া নদীতে ফেলে দেন কথিত প্রেমিক আতিকুল। পীরগঞ্জের চর্চায় ঘটেছে এই ঘটনা। তথ্যসূত্র চ্যানেল 24। আরো একটি ঘটনায় দেখা যায় ছেলে মনিরুজ্জামান ছিলেন HSC পরীক্ষার্থী এবং মেয়ে দশম শ্রেণীর শিক্ষার্থী মিশকাতুল। দুজনের পরিচয় ফেসবুকে। ফেসবুকের এক মাসের মাথায় বিয়ে করা হলো না সংসার জীবন। সংসার জীবনের শুরুতে নেমে আসে এক অশান্তি। এরপর এক পর্যায়ে মনিরুজ্জামান আত্মহত্যার পথ বেছে নেয়। মিশকাতুলও একই চেষ্টা করেছিল ঘুমের ওষুধ খেয়ে। এভাবে শত শত বাসন্তীদের জীবনে বসন্ত ফুল ঢেকে যাচ্ছে গাঢ় অন্ধকারে। প্রতিপক্ষ বন্ধু, আর তাদের জন্য আপনারা কাকে দায়ী করছেন? উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, 31শে ডিসেম্বর প্রতিবেদনে দেখা গেছে 2022 সালের দৈনিক গড়ে প্রায় 200 কোটি মানুষ ফেসবুকে একবার হলেও প্রবেশ করছে, যা 2021 সালের তুলনায় 7% বেশি। তথ্যসূত্র www.online.com। দিন যতই যায় শিক্ষার্থীরা ততই সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে ধাবিত হচ্ছে, যা শিক্ষাক্ষেত্রের অন্তরায়।